নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে মানে 10টা বেজে গেছে, বুঝতে পারিনি সকালবেলায় 10টা বেজে গেছে। উঠে তো এই কাজ দেখে মাথা ঘুরে যাচ্ছে এমনি। কালকে সন্ধ্যে থেকে বাসন ধোয়ায়নি, সব করা হয়েছে, আর এই যে ঢিপ দিয়ে রাখা হয়েছে সব। কালকে ওই ডালিয়া ফালিয়া করতে অনেক বাসন বেরিয়ে গেছে। যাই হোক, কাজ করে তো উঠতে হবে সব। আর এখানে চা বসিয়ে দিয়েছি, আগে আগে চাটা খেয়ে নেব, তারপরে কাজে হাত দেবো। আগে ভাবছি চাটা খেয়ে রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নিই আগে, তারপরে অন্য কাজে হাত দেবো আস্তে আস্তে। আজকে একটা সুবিধা কি, আজকে রান্নাটা নেই, রান্না নেই। পরশুদিন কাঁকড়া রান্না আছে আর মাছ রান্না আছে, দুটো রান্নাই আছে। তাহলে কি যখন খাবো একটু গরম গরম ভাত করে নেবো, আর ভাবছি একটু বড়া ভাজবো গরম গরম, তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আগে তাহলে রান্নার এই দিকটা একটু মোছামুছি করে নিলাম, তারপরে যাব আগে বিছানাটা তুলবো। এদিকটা করেই বিছানা তুলে নিয়ে আর বিছানার চাদর টাদরও পাল্টে দেবো আজকে, কারণ কদিন ধরে এক চাদর পাতা রয়েছে। সো আজকে চাদরটাও পাল্টে দেবো। বিছানার ওয়ার ফোয়ার সব বালিশের ওয়ারগুলো খুলে দিয়ে বিছানার চাদরটাও পাল্টে নিলাম। এই ঘরে কাজ সেরে যেয়ে তারপরে ওই ঘরে যাব। তারপরে এই ঘরে করে নিলাম। বোন বলছে আজকে কখন খাবো দিদি? আমি বললাম যে দেরি আছে, 4টের পরে যে খাবো আমরা, আজকে সব কাজ সারবো তারপরে। আর এখানে সোফাটাকে বেড করে রেখেছিলাম দুদিন ধরে, আজকে এটাকে গুটিয়ে দিয়ে, আর বড় ছেলে বলে গেছে, দিদুন তুমি কিন্তু ইয়ে করবে না, টেন্ট তুলবে না। আমি তুলে দিয়ে এই বক্সের মধ্যে, বক্স এই তুলে রেখে দিয়েছি এই বক্সটার মধ্যে। আর এখানে আমি পরিষ্কার করে নেবো এবারে। আমি বললাম আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি, তুই ঘরটা মুছে দিবি। আর তারপরে বোন ঘর মুছবে, আর আমি একদম উপর তিনতলা থেকে একতলা পর্যন্ত সিঁড়ি মুছবো, কেননা অনেক দিন ধরে আর সিঁড়ি নোংরা থাকলে ঘর নোংরা হয়ে যাচ্ছে দেখি, ওই জন্যে আজকে এই কাজটা করব। সিঁড়ি টিড়ি মুছে এসেছি। বোনকে বললাম চা কর একটু। বোন তো অবাক, বলে 2টো বাজে এখন চা করব? আমি বললাম কর, এখন চা খাওয়ার কোনো নিয়ম নেই, চা কর। সকাল থেকে কিচ্ছু খাইনি জানেন, সকাল থেকে খালি দুবার তিনবার চা খেয়েছি। আর বোন বলছে এখন চা শুধু খাস না, একটা বিস্কুট দিয়ে খা অন্তত। তা দিয়েছে দুরকম বিস্কুট, আমি একটা মেরি বিস্কুট নিয়েছি, দিয়ে খেয়েছি। আর চান টান করে এসে ভাত বসিয়ে দিয়েছি আমি। আর এখানে ওই এই চামচটা 3 চামচ বেসন নিয়েছি, 1 চামচ চালের গুঁড়ি নিয়েছি, আর উচ্ছে পাতা কুচিয়ে নিয়েছি। দিয়ে ভাতটা নামিয়ে ওই ব্যাটারটা করে চলে এসেছি। করে এবারে আমি পুজো দিচ্ছি, বোনকে বললাম তুই ওই বড়াগুলো ভাজ আর সব তরকারিগুলো গরম কর, কাঁকড়া রয়েছে, মাছ রয়েছে, ওগুলো গরম কর, আমি তত সময় পুজোটা দিয়ে নিই। তা পুজো দেওয়া হয়ে গেল আমার, পুজো দিয়ে নিয়ে এবার খেয়ে নেব। বোনকে বললাম আমি ভাত বাড়ছি, তত সময় বড়াগুলো ভাজা হয়ে যাবে। বড়া অর্ধেক ভাজাও হয়ে গেছে, আর এই যে মাছ, এই যে আরেকটু ভাজতে বাকি আছে। এই বড়াগুলো গরম গরম ভাত দিয়ে এত খেতে ভালো লাগে না, কি বলবো, মাছ মাংস ফেল। এখানে কাঁকড়া আর এখানে কাঁকড়াটা গরম হয়ে গেছে, আর মাছটা গরম বসানো হয়েছে। এই দিয়েই আছে খাওয়া হয়ে যাবে। বোনকে বললাম রাত্রিবেলায় রুটি তরকারি বানাবো, কিন্তু যে সন্ধেবেলায় চা খাওয়ার পরে বোন বলছে দিদি অনেক রাত্রিবেলায় খেলাম তো, এই অনেক বেলা হয়ে গেছে, রাত্রিবেলায় রুটি তরকারি খাবো না। আমি বললাম তাহলে কী খাবি? বললো পাস্তা খাবো। এই জন্যে পাস্তার জন্য জল গরম করতে বসিয়েছি, আর জলের মধ্যে দিয়েছি 1 চামচ সাদা তেল আর 1.5 চামচ মতন লবণ, বেশি করে জল দিয়েছি। আর এখানে পাস্তাগুলো রেখেছি, জলটা ফুটলে দিয়ে দেবো। এখানে কিছু ধনে আর পালং শাকের বীজ আর এখানে মৌরি আছে, এগুলো রাত্রিবেলায় ভিজিয়ে রাখবো। সকালবেলায় যেয়ে ছাদের উপরে একটা বড় গামলা আছে, তার মধ্যে মাটি আছে, ওখানে দিয়ে আসবো, গাছ উঠে যাবে সব। আর এখানে গরম জল হয়ে গেছে, ফুটছিল, আমি কমিয়ে দিলাম। তারপরে পাস্তাগুলো দিলাম। পাস্তা কার কার খেতে ভালো লাগে কমেন্টে বলবেন একটু। আর পাস্তা দিয়ে সব রকম সবজি দিয়ে করব, আগেই বলেছি। সবজি মানে কি, এখানে একটু ফুলকপি, গাজর, বিনস সবই আছে অল্প অল্প করে। আর পাস্তা করতে গেলে না আমি একটু ম্যাগি মশলা দিই। ম্যাগি মশলা দিলে কি ওই ফুলকপির গন্ধটা লাগে না। ফুলকপিতে দেখবেন একটা কেমন গন্ধ থাকে, আর কোনো সবজিতেই গন্ধটা সব সবজিতে মিলে যাবে, কোনো বাজে গন্ধ বেরোবে না আর। আর এখানে কড়াইটা গরম হয়ে গেল, তেল দেবো। এটাতে না তেল খুব কম কম পড়ে এই বোতলটায়, কিন্তু একদিক দিয়ে ভালো, যতটা লাগবে আপনি সেই মতো নিয়ে করে দিতে পারবেন। আর এখানে প্রথমে একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে দিলাম, দুটো পেঁয়াজ 4 টুকরো করেছি এক একটা পেঁয়াজ, তাহলে বড় বড় হয়েছে, কিন্তু পেঁয়াজটা ভাজবো না, দিয়েই এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিলে কি তাহলে পেঁয়াজ সবজি সব একসাথে ভাজা হবে। আর এটা না বেশি জোরে আগুন দেবো না, এটা একটু কম করে দেবো গ্যাসের ইয়েটা, তো কম করেই ভাজবো এটাকে, কেন কম করে ঢেকে ঢেকে ভাজলে এটা ভিতর পর্যন্ত ভালো নরম হবে না, তো উপরটা নরম হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, আর খেতেও বাজে লাগবে। আর ওদিকে সকালের জন্য দুধ জাল দিয়ে নেবো, একদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, কেননা সকালবেলা উঠে দুধ জাল দিয়ে চা করতে ভীষণ আলসেপানা লাগে। আর এখানে দেখেন হয়েও গেছে, পাস্তাটা দিয়ে দিয়েছি। পাস্তাটা কিন্তু লাগিনি একটার মধ্যে একটা, কিন্তু মনে হচ্ছে লাগা, কিন্তু না, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আর এখানে কি কি দেবো? এখানে দেবো চিলি সস দেবো, সয়া সস দেবো আর টমেটো কেচাপ দেবো। দিয়ে এটা বানাবো। তারপরে ম্যাগি মশলা দেবো, তারপরে ধনে পাতা দেবো। এই এটা একটু আরেকটু হবে, হলেই দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম চিলি সস, তারপরে দেবো সয়া সস, তারপরে আর এগুলো না অল্প অল্প দেবো, বেশি দেবো না, বেশি আমার ভালো লাগে না, অল্প অল্প করে দেবো। আর এই জিনিস এটা হয়ে গেলেই একটু নাড়াচাড়া করব, একটু নাড়াচাড়া জিনিসটা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করবো কেন, এগুলো দিলাম তো। আর ম্যাগি মশলা দেবো আর ধনে পাতা দেবো, হয়ে গেছে। ম্যাগি মশলা দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আর এটা না এখন ঢেকে রেখে দেবো, এখন তো খাবো না, খাওয়ার দেরি আছে। আজ এটুকুই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।